তো ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে ফ্রি রেশন বন্ধর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এবার আমরা দেখে নেব যে আগামী মাস থেকে আপনার রেশনে কোন কার্ডে কত কেজি চাল, আটা, গম পাবেন, অর্থাৎ AAY, PHH, SPHH, RKSY 1 বা RKSY 2 ক্যাটাগরি রেশন কার্ডে কোন কার্ডে কত কেজি রেশন পাওয়া যাবে। তার আগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বর্তমানে আপনার কোন কার্ডটি আছে, অর্থাৎ AAY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2। তো চলুন এবার দেখে নিই যে রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাওয়া যাবে। তো চলুন শুরু করি। তো সবার প্রথমে আমরা দেখে নেব যে SPHH এবং PHH এই দুটি রেশন কার্ডে কারা কত কেজি রেশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনার কাছে অগ্রাধিকারপ্রাপ্ত PHH অথবা বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত পরিবারবর্গ অর্থাৎ SPHH ration card থাকে, তাহলে আপনি নিম্নলিখিত পরিমাণ খাদ্যশস্য প্রতি মাসে নিকটবর্তী রেশন দোকান থেকে পেতে পারেন। তো খাদ্য সামগ্রীর মধ্যে কী আছে? চাল। চাল কি আছে প্রতি কার্ডে, অর্থাৎ প্রতি রেশন কার্ডে 2 কেজি করে চাল বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে 2 কেজি করে চাল প্রতি কার্ডে। যদি আপনার বাড়িতে 3টে কার্ড থাকে সেক্ষেত্রে আপনি 6 কেজি চাল পেয়ে যাবেন। এবং আটা কত আছে? 2.85 কেজি, অর্থাৎ 2 কেজি 850 গ্রাম প্রতি কার্ডে পাবেন আটা বিনামূল্যে সম্পূর্ণ। অর্থাৎ SPHH এবং PHH card যাদের আছে তারা কিন্তু চাল পাবেন 2 কেজি প্রতি ration card অনুযায়ী এবং আটা পাবেন 2 কেজি 850 গ্রাম প্রতি রেশন কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে। আর এবার আমরা দেখে নেব যদি আপনার কাছে RKSY 1 ration card থাকে সেক্ষেত্রে আপনি কত কেজি করে রেশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনার কাছে RKSY 1 ration card থাকে তাহলে আপনি নিম্নলিখিত পরিমাণ খাদ্যশস্য প্রতি মাসে কিন্তু আপনার নিকটবর্তী রেশন দোকান থেকে পেয়ে যাবেন। তো খাদ্য সামগ্রীর মধ্যে কি আছে? চাল। তো চাল পাবেন আপনারা 2 কেজি প্রতি ration card, অর্থাৎ যদি আপনার বাড়িতে তিনজন সদস্য থাকে বা তিনজন সদস্য রেশন কার্ডে RKSY category থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি রেশন কার্ডে 2 কেজি করে চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং গম পাবেন 3 কেজি প্রতি রেশন কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ চাল পাবেন RKSY 1 category ration card যাদের আছে তারা কিন্তু প্রতি রেশন কার্ডে 2 কেজি করে চাল পাবেন এবং গম পাবেন প্রতি রেশন কার্ডে 3 কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। তো এবার আমরা দেখে নেব 2021 সালের নভেম্বর মাসে বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকার PDS পণ্যের বিবরণের হার বা দর, অর্থাৎ বাঁকুড়া জেলা বা জঙ্গলমহল এলাকার PDS পণ্যের হার কীরকম বা প্রতি রেশন কার্ডে কী মাল পাবেন বা কত রেশন পাবেন। তো এখানে কারা কারা বলছেন? রায়পুর, রানীবাঁধ, সারেঙ্গা, সিমলাপাল ব্লক, ঠিক আছে। তো এতগুলি ব্লক মিলে কিন্তু এই লিস্টটা। তো প্রথমে দেখুন উপভোক্তা digital ration card, তো AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা। তো খাদ্য সামগ্রী কী আছে? চাল। তো চাল আপনারা কত পাবেন মাসে? 15 কেজি পরিবার পিছু, ঠিক আছে, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন চাল 15 কেজি প্রতি মাসে পরিবার পিছু। ফর্টিফাইড আটা পাবেন 19 কেজি পরিবার পিছু, অর্থাৎ 20 প্যাকেট, 950 গ্রাম করে 20 প্যাকেট পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। চিনি পাবেন 1 কেজি করে পরিবার পিছু, কিলো প্রতি 13 টাকা 50 পয়সা অনুসারে, ঠিক আছে। তো চিনিটা কিন্তু প্রতি কেজি 13 টাকা 50 পয়সা নেবে, বাকি কিন্তু চাল এবং ফর্টিফাইড আটা সম্পূর্ণ বিনামূল্যে। চাল হচ্ছে 15 কেজি অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনার জন্য এবং ফর্টিফাইড আটা হচ্ছে 19 কেজি পরিবার পিছু, অর্থাৎ 20 প্যাকেট। তো PMJKY অর্থাৎ 2021 সালের নভেম্বর মাস পর্যন্ত চাল কিন্তু 2 কেজি কাঠ পিছু বিনামূল্যে সম্পূর্ণ এবং গম কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে 3 কেজি করে কাঠ পিছু। তো এটা গেল AAY। তো এবার আমরা দেখে নেবো যে PHH এবং SPHH অগ্রাধিকার প্রাপ্ত পরিবার এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবার কত কেজি করে চাল ও গম বা ফর্টিফাইড আটা পাবে। তো PHH এবং SPHH card যাদের আছে তারা কিন্তু চাল পাবে 8 কেজি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে। এটা কিন্তু জঙ্গলমহল এবং বাঁকুড়া ব্লকের জন্য, বাঁকুড়া সমস্ত ব্লকের জন্য 2021-এর নভেম্বরের জন্য, ঠিক আছে। চাল পাবেন 8 কেজি কার্ড পিছু বিনামূল্যে SPHH এবং PHH এর জন্য এবং ফর্টিফাইড আটা আছে 2 কেজি 850 গ্রাম, অর্থাৎ 3 প্যাকেট 950 গ্রাম করে সম্পূর্ণ বিনামূল্যে। PMJKY এর জন্য চাল পাবেন 2 কেজি কাঠ পিছু সম্পূর্ণ বিনামূল্যে এবং গম পাবেন 3 কেজি কাঠ পিছু, ঠিক আছে, সম্পূর্ণ বিনামূল্যে। এটা কিন্তু কেন্দ্রের তরফ থেকে দেওয়া হয়। তো এবার আমরা দেখে নেবো যে RKSY 1 category card যাদের আছে তারা কি পাবেন। তো এখানে দেখুন রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা অর্থাৎ RKSY 1 কিন্তু রাজ্যের কার্ড, সেক্ষেত্রে আপনার চাল পেয়ে যাবেন প্রতি কার্ড পিছু 8 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে, গম পেয়ে যাবেন 3 কেজি প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে এবং RKSY 2 category card যাদের আছে তারা কিন্তু চাল পেয়ে যাবেন 1 কেজি কার্ড পিছু এবং গম পেয়ে যাবেন 1 কেজি সম্পূর্ণ বিনামূল্যে কার্ড পিছু। তো আশা করছি বোঝাতে পেরেছি যে এটা কিন্তু এই যে লিস্টটা, এটা কিন্তু জঙ্গলমহল এবং বাঁকুড়া সমস্ত ব্লকের জন্য। তো এখানে কিন্তু AAY, PHH, SPHH card যাদের আছে তারা কিন্তু এই পরিমাণ খাদ্যশস্য পেয়ে যাবে এবং যাদের কাছে PHH বা SPHH card আছে তারা কিন্তু সারা বছর বা এই মাসের পর থেকে, নভেম্বর মাসের পর থেকে কিন্তু প্রতি মাসে চাল পাবেন 2 কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে, আটা পাবেন 2 কেজি 850 গ্রাম করে প্রতি মাসে ration card অনুযায়ী। এবং যাদের RKSY 1 card আছে তারা কিন্তু এই মাসের পর থেকে প্রতি মাসে চাল পাবেন 2 কেজি করে প্রতি রেশন কার্ডে এবং গম পাবেন 3 কেজি করে প্রতি মাসে। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।